সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজবাড়ী জার্নালের অফিসিয়াল ফেসবুক থেকে সরাসরি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি একটি স্বেচ্ছাসেবী সংগঠন আলোর দিশার সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। সারাদিনব্যাপী অনেক প্রোগ্রাম হয়েছে, কিন্তু আজকে এখন এই মুহূর্তে কেক কাটার আয়োজন হচ্ছে। আমরা লাইভে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি যুক্ত করছি এই অনুষ্ঠান সম্পর্কে। এখন বিস্তারিত বলবেন সংগঠনের সভাপতি সাগর বিশ্বাস। কথা বলার জন্য অনুরোধ করছি সাগর বিশ্বাসকে।
ধন্যবাদ। রাজবাড়ী জার্নালের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় বড় ভাই কবির হোসেন ভাই, বরাবরই আলোর আলোর দিশা সংগঠনের মিডিয়া পার্টনার এবং একজন অভিভাবক। জেগে ওঠো যুবক তুমি, জাগো যুব শক্তি, যুব শক্তি জাগলে হবে দারিদ্রতার মুক্তি। এই স্লোগানটি বুকে ধারণ করে দু হাজার আঠারো সাল থেকে মানবিক সংগঠন আলোর দিশার পদযাত্রা, তারই ধারাবাহিকতায় আজ উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ ইং তারিখ রোজ শুক্রবার আলোর দিশা সংগঠনের সাততম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হল। আজ সারাদিন বরাবরের ন্যায় আমাদের বিভিন্ন মানবিক ও সামাজিক কর্মসূচি ছিল। আমরা আজকে সাত ব্যাগ রক্ত ডোনেট করতে সক্ষম হয়েছি। আমরা ঢাকাতে এক ব্যাগ রক্তদান করেছি। আমাদের রক্তদাতা আলোর দিশা সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক তাসনিম বিন আজিজ নিয়ম, ও পজিটিভ। আমরা ফরিদপুরে এক ব্যাগ রক্তদান করেছি, আমাদের সদস্য ছোট ভাই রাশেদ। আমরা রাজবাড়িতে রক্তদান করেছি বি নেগেটিভ এক ব্যাগ, এবি পজিটিভ, এ পজিটিভ সহ মোট সাত ব্যাগ রক্ত আজকে ডোনেট করেছি। সেই সঙ্গে দ্বিতীয় কর্মসূচি ছিল আমাদের আলোচনা সভা চারটা থেকে। আলোচনার পরবর্তী আমরা আসর বাদ প্রতি বছরের ন্যায় আমাদের দোয়ার মাহফিল, মাদ্রাসার মেধাবী ও শিশু শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন শরীফ উপহার প্রদান, সকলের মধ্যে ছিল তবারকের ব্যবস্থা। এখন আমরা আছি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাংগঠনিক আয়োজন কেক কাটা। এই প্রোগ্রামের পরবর্তীতে আমরা চলে যাব রাজবাড়ী রেলওয়ে স্টেশনে, যেখানে ছিন্নমূল অসহায় পথচারীদের মধ্যে রাতের এক মুঠো খাবার তুলে দেয়া আমাদের প্রয়াস। আসলে জীবন কতটা কঠিন এবং কতটা অদ্ভুত, বাহিরে না গেলে সেটা উপলব্ধি করা যায় না।
এই আলোর দিশা সংগঠনে যুক্ত হতে পেরে নিজেকে এই জন্যই ধন্য মনে করি, এই সংগঠন নিয়ে যখন বিভিন্ন জায়গায় মানুষের জন্য গেছি তখন বুঝতে পারছি যে আসলেই মানুষের জন্মগ্রহণ করাটা আমি জানি না কতটা কঠিন, এটা সৃষ্টিকর্তার দয়া, তবে বেঁচে থাকাটা অনেক বড় কঠিন, এটা যুদ্ধ। আমরা রাজবাড়ী রেলওয়ে স্টেশনে যখন যাই, অনেক বৃদ্ধ বৃদ্ধ মানুষ আমরা দেখে থাকি, আহ রাতে সামান্য একটা বিস্কিট, দুই টাকা পাঁচ টাকা প্যাকেটের বিস্কিট দিয়ে তারা রাত কাটাচ্ছে, কেউ কেউ খাবারই পায়নি। এমন অনেক মানুষ আছে যাদেরকে দেখে আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও আমরা পারিনি তাদের প্রতিদিনের দায়িত্ব তুলে নিতে। তবে একদিন এক বেলা হলেও আমরা চেষ্টা করেছি বরাবর। আমি সকলকে আহ্বান করব, যারা সমাজের মহৎ হৃদয়ের মানবিক মানুষ আছেন, তারা নিজের জায়গা থেকে দশ জনের দায়িত্ব নেওয়ার দরকার নেই, একজনের দায়িত্ব নেওয়ার চেষ্টা করি, এক বেলার দায়িত্ব নেওয়ার চেষ্টা করি। একদিন আলোর দিশা সংগঠন বারো জনকে নিয়ে শুরু হয়েছিল। আজ আলোর দিশা সংগঠনের সঙ্গে শুধু দেশ নয়, দেশের বাইরে থাকা আমাদের অনেক মানবতার ফিরওয়ালা আছে, যারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, যাদের অনুপ্রেরণা সহযোগিতায় আমরা আজকের এই সফলতা বা প্রতিদিনের আমাদের যে কাজ আমরা করতে পারছি। একদিন শুরু করতে হয়, তবে শেষটা কোথায় আমাদের জানা নেই। আমাদের প্রবাসী মানবতার সৈনিক যারা, তাদেরকে স্মরণ করছি। আমাদের হাবিবুর রহমান মিলন ভাই, আশরাফ আঙ্কেল, এমডি ফাহিম, সাগর খা, রাসেল মজুমদার, আকরাম হোসেন, সোহেল রানা ইত্যাদি, রহমত হোসেন পিয়াল, মোতালেব মোল্লা, সুজন, হেলাল ভাই, এই সহ বিভিন্ন, মানে আসলে একটা অনুষ্ঠান সকলের নাম নিতে পারছি না, তবে সকলের প্রতি কৃতজ্ঞ যারা সার্বক্ষণিকভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন এবং আমাদের পাশে থাকা কিছু অভিভাবক, আমাদের নতুন বাজারের বিশিষ্ট ব্যবসায়ীগণ, আমাদের মাসুদ ইলেকট্রিকের প্রোপাইটার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ ভাই, আমাদের তালুকদার ইলেকট্রিকের প্রোপাইটার শ্রদ্ধেয় আঙ্কেল লাবু তালুকদার আঙ্কেল, আমাদের সামনে আছে শামীম ইলেকট্রিক, শামীম ইলেকট্রিকের প্রোপাইটার মোহাম্মদ শামীম ভাই, আমাদের জনসেবা হোমিও হলের proprietor doctor Mohammad Hedayatullah uncle, Jewel ভাই, এই সহ নতুন বাজারে আপনার শমশের আলী শেখ, সাবেক সভাপতি শামসু ভাই, রেজাউল ভাই ইত্যাদি নতুন বাজারে যে ব্যবসায়ীগণ সকলে আমাদেরকে সাপোর্ট করে আসছেন, সাপোর্ট করছেন তরুণ সমাজ, উদ্যোক্তা সমাজ, যাদেরকে নিয়ে আমাদের পথ চলা, যাদের শক্তিতেই আমরা শক্তিশালী, যাদের মানবতার আলোতেই সৃষ্টি হয়েছে আলোর দিশা। সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি সকলের প্রতি। আসলে মানবতা নিয়ে বলতে গেলে বলার কোনো শেষ হয় না, তবুও কথা শেষ করতে হয়। আলোর দিশা সংগঠনের জন্মটা হয়েছে মানুষের জন্য কাজ করার কাজ করার জন্য। আজকে যে তরুণ সমাজগুলো এখানে উপস্থিত, এরা খুব দুর্বল, কিন্তু এদের আত্মবিশ্বাস প্রখর, এদের মানবিক চিন্তা চেতনা প্রখর, যার জন্যই আলোর দিশার বয়স সাতটি বছর। আজকের এই অনুষ্ঠানে বর্তমান সময় আমাদের সম্মুখে এবং অনলাইনে লাইভে যারা যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে, সকলের প্রতি আজকে এই আলোর দিশার মঞ্চ থেকে আমি বিনীত আহ্বান ও অনুরোধ জানাচ্ছি, আপনাদের আপনাদের সার্বিক সহযোগিতা আমরা প্রত্যাশী। আপনাদের মানবতার হাতটা বাড়িয়ে দিন আলোর দিশার পাশে, শক্তিশালী করে তুলুন আলোর দিশাকে। আলোর দিশা শুধু রাজবাড়ী বা কোনো জেলা, কোনো বিভাগ নয়, আলোর দিশার আলো ছড়াতে চায় দেশব্যাপী। পৃথিবীর বুকে বাংলাদেশে এক অনন্য উচ্চতায় বাংলাদেশকে নিয়ে যেতে চায় আলোর দিশা মানবতার স্পর্শে। আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা যেখানেই থাকেন আপনাদের ভালোবাসা থেকে আলোর দিশা আলোর দিশাকে বঞ্চিত করবেন না। আলোর দিশার পাশে থাকেন, আলোর দিশাকে শক্তিশালী করে তুলুন, আলোর দিশাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। ভেতরে যতটাই মানবতা থাক, একটা কিছু করতে হলেই সব থেকে বড় যে সাপোর্ট সেটা আর্থিক সাপোর্ট, যেখানে আমরা অনেক দুর্বল। আজকের একটা আয়োজন করতে আমাদের কিন্তু ব্যাপক পরিমাণ অর্থের প্রয়োজন হয়েছে, কারণ আমাদের কর্মসূচি ছিল সাতটি। প্রত্যেকটি কর্মসূচিতেই একমাত্র অর্থ প্রয়োজন হয়নি রক্ত দিতে, কিন্তু এই রক্তটা শরীরে জমাতেও কিন্তু অনেক সময় লাগে। তাছাড়া প্রত্যেকটি প্রোগ্রাম আমরা সফল করেছি, কিন্তু তার পেছনে ছিল অর্থ। এই আর্থিক যোগান দিতে আমরা বরাবর খুব দুর্বল, আমাদের খুবই পরিশ্রম এবং টেনশন নিতে হয়। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থাকেন, পাশে থেকে আলোর দিশাকে নিয়ে এই তরুণ সমাজকে কাজ করতে উদ্বুদ্ধ করুন, মানবতার সেবায় এগিয়ে যেতে সাহায্য করুন, তবেই মানবতা জেগে উঠবে সকলের মাঝে। আমাদের বরাবর আলোর দিশার একটি স্লোগান, জেগে ওঠো যুবক তুমি, জাগুক যুব শক্তি, যুব শক্তি জাগলে হবে দারিদ্রতার মুক্তি। এই স্লোগানটা শুধু একটি স্লোগান নয়, এই স্লোগানটি আমাদের অনুভূতি। এই স্লোগানটার গভীরতা অনেক গভীর, যদি একটু মন দিয়ে ভাবি। পৃথিবীতে যদি যুব শক্তি উদ্যোক্তা হয়, সেই উদ্যোগ কখনো বিফল হয় না। তার জীবন্ত প্রমাণ, জলজান্ত প্রমাণ এই আলোর দিশা। আমি প্রথমেই বলেছি, বারো জন সংগঠককে নিয়ে এই সংগঠনের যাত্রা শুরু হয়। আজকে সারা দেশের বুকে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের পরিচিতি লাভ করেছে, ভালোবাসা লাভ করেছে এই আলোর দিশা।
শুধুমাত্র এই যুবকদের অনুপ্রেরণায় মঞ্চে উপস্থিত আছেন আলোর দিশার সম্মানিত সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম মিঠুন, উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক তাসনিম বিন আদিল নিয়ম, উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে রাব্বি, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক কাজী ইমন, উপস্থিত আছেন প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক চন্দন কুমার সোম, উপস্থিত আছেন দপ্তর সম্পাদক এন এক্স রাসেল, উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক তপু কুমার ধর, উপস্থিত আছেন সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অয়ন কুমার ব্রহ্ম, উপস্থিত আছে যুগ্ম সাংগঠনিক সম্পাদক জয় মৃধা, শ্রদ্ধেয় বড় ভাই নাজিম খান, তপন দা, বিশাল, শ্রদ্ধেয় অভিভাবক দুলা ভাই চান মিয়া, সাইফুল, চয়ন ইত্যাদি। এখানে সবাই যারা আছে, অনেক মানুষ, এরা সবাই হৃদয়ের মানুষ, কিন্তু সকলের নামটা প্রকাশ করতে অনেক সময় লাগে। একটা অনুষ্ঠান আমরা সকলের নাম নিতে পারি না, সেই কারণে সংক্ষিপ্ত নাম স্মরণ করছি। আবারও প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের জন্যই আমরা যারা এই সংগঠনে পরিশ্রম করেছে, আজকের অনুষ্ঠান সফল করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। সকলের পরিশ্রমের ফল আজকের আলোর দিশার সাততম প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ জন্মদিন অনুষ্ঠান, বিভিন্ন মানবিক ও সামাজিক কর্মসূচি আমরা পালন করেছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, সাথে থাকবেন সবসময়। জয় হোক মানবতার, জয় হোক আলোর দিশার।
না,
এখন আমরা একটু সংক্ষিপ্ত আকারে আমাদের নেতৃবৃন্দের একটু বক্তব্য নিয়ে আমরা কেক কাটবো। কেক কেটে আমরা যাবো রাজবাড়ী রেলওয়ে স্টেশনে অসহায় পথচারীদের মধ্যে কিছু খাবার বিতরণের জন্য।
এই জামাত জামাত হচ্ছে।
আসসালামু আলাইকুম। যেহেতু নামাজের সময় কথা বাড়াবো না।
এই।
আলোরদিশা শুধু একটি সংগঠন না, আলোরদিশা একটি পরিবার। যে পরিবার বারো জন সদস্য নিয়ে তৈরি হয়ে আজকে দেশ এবং দেশের বাইরে হাজার হাজার মানুষের নিয়ে গঠিত হয়েছে। ইনশাআল্লাহ আলোরদিশার সামনে এগিয়ে যাবে এই প্রত্যাশা রেখে আলোরদিশার সপ্তম জন্মদিনের শুভেচ্ছা জানাই, সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ যুগ্ম সাধারণ সম্পাদক তাসনিম বিন আজিজকে। আমি অনুরোধ রাখবো আরেকটু সংক্ষিপ্ত বক্তব্য দিতে আলোরদিশা সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে রাব্বিকে।
আসসালামু আলাইকুম। আজকের আলোরদিশার স্বেচ্ছাসেবী সংগঠন আলোরদিশার আজকে সপ্তমতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা এবং নতুন বাজার আশেপাশে যারা আছেন এবং দেশ এবং প্রবাসের সকলকে আলোরদিশার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতের আমাদের এই স্বেচ্ছাসেবী এই সংগঠনের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা আমাদের আজকের বক্তব্য শেষ করছি। আমরা সাংগঠনিকভাবে যেহেতু আমাদের জন্মদিন, আর এটা একটা এখন সামাজিকতা, জন্মদিনে একটা কেক কাটা হয়। আমরা কেক কেটে আলোর দিশার সপ্তম বর্ষ উদযাপন করব। এর পরবর্তীতে চলে যাব রাজবাড়ী রেলওয়ে স্টেশন। সঙ্গে থাকুন, আমরা আসছি রাজবাড়ী রেলওয়ে স্টেশন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন, শুভ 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 দিন,
আলোর দিশার জন্মদিন, আলোর দিশার জন্মদিন, শুভ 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 দিন, আলোর দিশার জন্মদিন, আলোর দিশার জন্মদিন, আলোর দিশার জন্মদিন, শুভ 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 দিন।
আলোর দিশার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আলোর দিশার জন্মদিন,
লাইটার কই?
কিন্তু সুতা আছে এদিকে।
শুভ জন্মদিন আলোর দিশা। সপ্তম বর্ষ শতবর্ষ পেরিয়ে যাক এই প্রত্যাশায় আমরা সবাই কেক কাটি, সবাই হাত লাগাই, হাত লাগাও, হাত লাগাও সবাই।
দর্শক, আপনারা দেখছেন আলোর দিশার সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা অনুষ্ঠান।
Happy birthday to you, happy birthday আলোর দিশা, happy birthday to you. এটা সভাপতির প্রধান উপদেষ্টা। শুভ জন্মদিন।
শেষ করছি লাইভ এই মুহূর্তে। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে সাথে ছিলেন এবং পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।